নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ কিন্তু আমাদের সব সময় কাজে লাগে। বাজার থেকে বেশি দামে না কিনে নিজেরাই যদি আমরা তৈরি করতে পারি এবং মার্কেটের যে ব্র্যান্ডের দুধগুলো রয়েছে তার চেয়েও আমার মনে হয় শতগুণে ভালো হবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে 1 লিটারের মতো দুধ নিয়েছি। আজকের রেসিপিটি প্যাকেটের দুধ দিয়ে তৈরি করে নেব। তবে আপনাদের যদি গরুর দুধটা থাকে গরুর দুধ দিয়ে তৈরি করে নিতে পারেন। আর গরুর দুধটা কিন্তু সবসময় পাওয়া যায় না, তাই আজকে আমি প্যাকেটের দুধ দিয়ে এই রেসিপিটি শেয়ার করব। দুধগুলো আগে একটা পাত্রে ঢেলে নিলাম। এবার চলুন চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যানে দুধগুলোকে ঢেলে দিতে হবে। এবার দুধগুলোকে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে আর ঘন ঘন এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার ফ্লেমটা একবারে মিডিয়ামে থাকলে ভালো হবে। দুধে কিন্তু অনেক সর পড়েছে, সেই সরগুলো কিন্তু একটু মাঝখানে দিলে ভালো হবে। আর এ পর্যায়ে কোনোভাবে কিন্তু নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না। আর দুধটা যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু ভিতরে লেগে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে, এই জন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার দুধটা ঘন হয়ে আসছে। চুলার ফ্লেমটা এবার লো করে দিয়ে আর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার দুধের মালাইটা একবারে কিন্তু ঘন হয়ে আসছে, তবে আরও 2-3 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিব, কারণ এভাবে যদি আমি তুলে নেই তাহলে কিন্তু শুকাতে সমস্যা হয়ে যাবে। এবার কিন্তু দুধের মালাইটা মনে হচ্ছে হয়ে গেছে, আর ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। এবার দুধের মালাইটা তুলে নিতে হবে। আর আমি যেগুলো প্রসেস ব্যবহার করলাম, আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু আপনার গুঁড়ো দুধটাও পারফেক্ট হবে। এখন একটা স্টিলের প্লেটে দুধের মালাইটা আমি ঢেলে নিব। আর এগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, এখন কিন্তু সরাসরি রোদ্রে দেওয়া যাবে না। এবার দুধের মালাইটা পুরো প্লেটটা আমি ছড়িয়ে দেব। আর এখন যেটা করতে হবে, এটা কিন্তু আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য কোনো নর্মাল জায়গায় রেখে দিলে কিন্তু এটা জমে যাবে। আর যদি পারেন 1 ঘন্টা বা আধা ঘন্টা একটু ফ্যানের নিচে রেখে দিলেই হয়ে যাবে।
আমি 1 ঘন্টা পর মালাইটা দেখিয়ে দিচ্ছি। 1 ঘন্টা পর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু পুরোপুরি জমে গেছে, একটা চামচের সাহায্যে এবার তুলে নিতে হবে। যেটা বলেছিলাম যে সরাসরি রোদ্রে দেওয়া যাবে না, কারণ মালাইটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু প্লেট থেকে আলাদা করতে পারবেন না। আর আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো রেখে একটু জমে গেলে আর সমস্যা হবে না। এভাবে মালাইটা তোলার পরে আবার প্লেটে কিন্তু ছড়িয়ে দিতে হবে। আর এবার কিন্তু খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে এবার রোদ্রে শুকাতে হবে। মালাইটা খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি, এবার রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকার পরে দেখিয়ে দিচ্ছি। আর একদিন কিন্তু সময় লেগে গেছে। আর দেখেন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমি কিন্তু দুবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আপনাদের সময়টা একটু কম বেশি লেগে যেতে পারে। আর এগুলো কিন্তু এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তার জন্য একটা ব্লেন্ডারের জাল নিয়েছি, সবগুলো মালাই দিয়ে দিব। আর গুঁড়ো দুধে কিন্তু একটু মিষ্টিটা লাগবে, তার জন্য কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে হবে। এখন কিন্তু অনেকেরই সমস্যা যে মিষ্টিটা পছন্দ করে না বা মিষ্টিটা খায় না, তারা কিন্তু মিষ্টিটা বাদ দিতে পারেন। আর আমি এখানে 100 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দুধটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর দুধটা এত সুন্দর হয়েছে, আমি কিন্তু নিজেই বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর হয়েছে। এখন যেটা করতে হবে, এখন কিন্তু একটু চেলে নিতে হবে। আর চেলে নিলে একবারে কিন্তু দোকানের মতো পারফেক্টভাবে দুধটা তৈরি হবে। গুঁড়ো দুধের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর 1 লিটার দুধ থেকে অনেকগুলো গুঁড়ো দুধ কিন্তু আমি পেয়েছি। আপনারাও একদিন হলেও ট্রাই করতে পারেন। আর একদিন ট্রাই করলে যখন আপনি নিজেই দেখবেন যে এত সুন্দর হয়েছে, তখন বাজার থেকে দুধ কেনাটাই আপনি ভুলে যাবেন। এভাবে খুব ভালোভাবে চেলে নিতে হবে। গুঁড়ো দুধের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চেলে নেওয়া যে অবশিষ্ট অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো আমি আবার ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে, এগুলো খুব ভালোভাবে চেলে নিতে হবে। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি কিন্তু একদিন হলেও ট্রাই করবেন। দোকানের চেয়ে কিন্তু কোনো অংশে কম না। আর দুধের কালারটাও দেখেন কত সুন্দর এসেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।